রুটি, লুচি, ভাত বা পরোটা যে কোনো সাথেই কিন্তু এই কুমড়োর তরকারিটা বানিয়ে নিতে পারেন। অনায়াসেই কিন্তু খুব সহজেই তরকারিটা হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে আর বানাতেও কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আজকে কিন্তু দুর্দান্ত একটি কুমড়োর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো তার জন্য কিন্তু এখানে আমি কিছু সবজি নিয়েছি, যার মধ্যে মেইন উপকরণটিই ছিল কুমড়ো। তো কুমড়োটাকে কিন্তু আমি ছাল ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আলু। আলুটাকেও কিন্তু আমি কুমড়োর থেকে একটু সাইজে ছোট করে কেটে নিয়েছি। আর সাথে একটা দিয়েছি ঝিঙে। ঝিঙেটাকেও কিন্তু আমি এই কুমড়ো আর আলুর মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন চলে যাব একটা মশলা তৈরি করতে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3টি শুকনো লঙ্কা, দিয়েছি হাফ টেবিল চামচের মতো মিষ্টি জিরা, সাদা জিরা আর হাফ টেবিল চামচের মতো দিয়েছি গোটা ধনে। এগুলোকে শুকনো খোলায় কিন্তু একটু ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তো এদিকে কিন্তু মশলা থেকে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলেই আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে কিন্তু এটার একটা ফাইন পেস্ট করে নেব। তার জন্য কিন্তু সময় একটা বেশি লাগবে না। তো দেখো কথা বলতে বলতে এখানে আমার মশলা তৈরি করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা মিহিভাবে করেছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এখন এটাকে সাইডে রেখে দিয়ে চলে যাব আমরা রান্না চাপাতে। রান্না করার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপরে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে কিন্তু দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। তো এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু একই তেলে আমরা কুমড়োগুলোকেও ভেজে তুলে নেব। তো এদিকে কুমড়োগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে একই তেলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো কালো সর্ষে, দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি আর কয়েকটি কারি পাতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই ফোড়নটাকে একটু ভাজতে হবে যতক্ষণ না কারি পাতার আর কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ফোড়নটা কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো নুন আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ফোড়নটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিব যাতে টমেটোটা গলে যায়।
5 মিনিট পরে কিন্তু ঢাকনা খুলে আমরা টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখতেই পেরেছো খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে গ্রেট করে রাখা আদা। তো আদাটা কিন্তু আমি গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে কুচি করে বা বেটেও দিতে পারো। তো আদাটাকে দেওয়ার পরে কিন্তু খানিকটা সময় নিয়ে একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা এখানে চলে যায়। তো আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব এখানে ভেজানো ছোলা আর দিয়ে দিব কুচি করে রাখা নারকেল। দিয়ে দিব স্বাদের জন্য, সরি কালারের জন্য হাফ টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা তোমরা স্কিপ করতে পারো। তো এটা মশলাটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুব সুন্দর করে একবার সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা কিন্তু এই সময় দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ঝিঙেটা পরে কাঁচা গন্ধ করবে। তো ঝিঙেটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতন আমরা এটাকে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পরে কিন্তু আবারও ঢাকনা খুলে খুব সুন্দর করে একবার উপকরণগুলোকে মিশিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ ঝিঙেটা কিন্তু 50 to 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কুমড়োটা। এই সময় কিন্তু আলু আর কুমড়োটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে সবগুলো মশলার সাথে, তাহলে কি হবে কুমড়ো আর আলুর মধ্যে মশলার সবগুলো ফ্লেভার কিন্তু অ্যাড হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই উপকরণগুলোকেও 5 মিনিটের মতো আমরা কষিয়ে নেব। তো 5 মিনিট পরে কিন্তু আবারও চলে আসলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার কিন্তু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিব আমরা পরিমাণ মতো জল ঝোলের জন্য। জলটা কিন্তু এখানে কম ব্যবহার করবে, কারণ আমরা যখন কুমড়ো আর আলুটাকে ভেজেছিলাম তখন কিন্তু কুমড়ো আর আলুটা প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো জলটা এখানে বেশি ব্যবহার করলে কিন্তু কুমড়ো আর আলুটা একদম গলে যেতে পারে আর সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। তো এখানে জলটা দিয়ে কিন্তু আবারও সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আবারও 5-7 মিনিটের মতন আমরা কষিয়ে নেব।
তো চলে আসলাম আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব ভালো হয়েছে আর গন্ধটা তো দুর্দান্ত বেরিয়েছিল। তো এবার কিন্তু খুন্তি দিয়ে একটু চেক করে নেব যে আমাদের কুমড়ো আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব যে ভেজে রাখা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচের মতো দিয়ে দেবো চিনি। দিয়ে কিন্তু সবগুলো উপকরণকে আবার একটু মিশিয়ে দেবো খুন্তি দিয়ে। আর এই মশলাটা দেওয়ার পরে যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল কি বলবো, সেটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবে না। তো নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিন্তু আবারও 5-7 মিনিট আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে সবগুলো ঝোলের মধ্যে ভাজা মশলার গন্ধটাও অ্যাড হয়ে যায়। তো এখানে আবারও 5-7 মিনিট পরে চলে আসলাম। আর ঢাকনাটা খোলার সাথে সাথে ভাজা মশলার এত অপূর্ব একটা গন্ধ বেরিয়েছিল, মানে কি বলবো। তো এখানে নাড়াচাড়া করে আমি বুঝতে পারলাম যে ঝোলের থিকনেসটা কিন্তু আরেকটু টানতে হবে, না হলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না খেতে আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম ঝোলটা টানার জন্য। তো ঝোলটা কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরেই কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই তরকারিটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। ফাইনালি তৈরি হয়ে গেছে আমাদের কুমড়োর এই তরকারিটা। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের কাছে ভালোই লাগবে। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করবে আর পরিবেশন করবে গরম গরম লুচি, পরোটা, রুটি, ভাত, যেটার সাথে ইচ্ছে করে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের ধারা জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাবো। আর তোমরা কিন্তু দেখার পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নতুন রান্নার সাথে। ততদিন সবাই ভালো থাকবে।